আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন জব সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ। প্রথম পদ জুনিয়র অফিসার মেইনটেন্যান্স। বেতন কাঠামো শুরু হয় বাইশ হাজার পাঁচশো থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই পর্যন্ত। পদ সংখ্যা একটি। বয়সসীমা সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। দ্বিতীয় পদ মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট। বেতন শুরু হয় পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো পর্যন্ত। পদের সংখ্যা একটি। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদটি হচ্ছে junior assistant catering services and coordination. বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদের সংখ্যা চারটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদ হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদটি হচ্ছে স্টোর কিপার। বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদের সংখ্যা তিনটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদ IT assistant. বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদ সংখ্যা একটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদ হচ্ছে হাইজিন অ্যাসিস্ট্যান্ট। বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদ সংখ্যা চারটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদটি হচ্ছে টেইলর। বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদ সংখ্যা একটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পদটি হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান। বেতন শুরু হয় এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী পরবর্তী পদটি হচ্ছে জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক। বেতন শুরু হয় এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। পরবর্তী এবং শেষ পদটি হচ্ছে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান। বেতন শুরু হয় এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা তিনটি। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর।
যোগ্য ও আগ্রহী প্রার্থীরা নির্দিষ্ট সময় অনুযায়ী অনলাইনে B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারেন। আবেদন শুরুর সময় সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হয় পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আজ এতটুকুই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।